হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সোমবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল দশটা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো কি করছি না করছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলায় কিন্তু বাসি কাজকর্ম প্লাস রান্নাবান্না সবই কমপ্লিট। আরিয়ানের পাপাও খেয়ে অফিস চলে গিয়েছে, আর ওদিকে আমারও খাওয়া হয়ে গিয়েছে। আর এখন এই যে বিছানাটা তোলা হয়নি, তার জন্য কিন্তু বিছানাটা তুলে নিচ্ছি। আরিয়ান সোনাকে চেয়ারে একটা জায়গায় বসিয়ে দিয়েছি, আর সেই সুযোগে এই যে বিছানাটাও তুলে নিচ্ছি। ঘরের এই বিছানাটা অগোছালো থাকলে না একদমই ভালো লাগে না, যদিও এখন গুছালাম, একটু পরে অগোছালো করে ফেলবে, তবুও ওই যে মনের শান্তির জন্য মনে হয় একটু হলেও যদি বিছানাটা গোছানো দেখি আমার যেন অনেকটাই ভালো লাগে। তার জন্য এই যে আরিয়ান সোনাকে বসিয়ে দিয়ে এখন এই যে বিছানাটা তুলে নিলাম। এই যে নীল কালারের শাড়িটা, এই শাড়িটা পরে একটা ভিডিও করেছি, ওই যে শপিং ভিডিও করেছি, আর তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি। শাড়িটা এখনও গোছানো হয়নি, তার জন্য এই যে শাড়িটা এখন গুছিয়ে নিচ্ছি। এখন শাড়িটা ভালো করে ভাঁজ করে ওই যে শোকেসে তুলে রাখতে হবে, তাছাড়া অন্যান্য জামা কাপড় আছে সেগুলো তুলে রাখতে হবে। আর এখন এই যে আলনাটাও বেশ অগোছালো হয়ে আছে, আরিয়ান সোনার একটা কাঁথা মেলা ছিল, তো সেটা তুলে এখন এই যে আলনাটাকেও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আসলে কাঁথাগুলো তো শোকায় না, তার জন্য ওই যে রাত্রিবেলায় যেখানে সেখানেই বলতে গেলে একটু ফাঁকা জায়গা পেলেই সেখানে মেলে দিই, যাতে ওই যে ফ্যানের হাওয়া পেয়ে কাঁথাগুলো শুকিয়ে যায়। তোমাদের সাথে তো ওই যে শপিং ভিডিও শেয়ার করেছি, তার জন্য শাড়িগুলো বেশ অগোছালো হয়েছিল। আর এখন এই যে শোকেজের মধ্যে শাড়ি ব্লাউজ সব কিন্তু পরিপাটি করে গুছিয়ে রাখছি। আমার এখানে জানো তো খুব বেশি শাড়ি নেই, ওই যে হাতে কোনো কয়েকটা শাড়ি আর ব্লাউজ আছে। আর এখানে যেহেতু খুব একটা প্রয়োজন পড়ে না, খুব একটা অনুষ্ঠান বাড়িও পড়ে না বললেই চলে, তো তার জন্য না খুব একটা শাড়িও নেই। আর জায়গাটা তো প্রচণ্ড অভাব বলো, ওই যে ছোট্ট একটা শোকেজ, এর মধ্যে আর কতই বা জিনিস আটবে, তো তার জন্য না বেশি জামা কাপড় এখানে রাখি না। আর এখন এই যে আরিয়ান সোনার খেলনাগুলো অগোছালো হয়েছে, এখন কিন্তু খেলনাগুলোও গুছিয়ে নিচ্ছি।
এই খেলনাগুলো দিনে আমাকে দু তিনবার গোছাতেই হয়।
এই যে বন্ধুরা রেডি হয়ে নিয়েছি বহরমপুর যাওয়ার জন্য। ওদিকে আরিয়ান সোনাকেও রেডি করিয়ে দিয়েছি, আরিয়ানের পাপাও রেডি হয়ে নিয়েছে। বেশ অনেকটা দেরি হয়ে গেল, আসলে আরিয়ানের পাপা অফিস থেকে আসলো, তারপর কিন্তু যাওয়া, ওই যে ও ছটা কুড়িতে অফিস থেকে এসেছে, তারপর কিন্তু এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি আগে থাকতে একটু রেডি হয়েছিলাম, তাই একটু তাড়াতাড়ি হয়ে গেল। এখন ওই যে ছটা পঁয়ত্রিশ মতো বাজে। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে আবার সবটা শেয়ার করব।
এদিকে এই যে আমি কিন্তু আরিয়ান সোনাকেও রেডি করিয়ে দিয়েছি। আর আরিয়ান সোনা ওই যে বাইরে বেরোনোর জন্য ছটফট করছে, দেখো কীরকম ওর বাবার হাতটা ধরে টানছে। এখন ওই যে আমরা সারগাছি বাজারে দাঁড়িয়ে আছি, কারণ আরিয়ানের পাপা একটু দাঁড়ালো, ওই যে এটিএমে গিয়েছে, তো তার জন্য এই যে মা ছেলেতে মিলে কিন্তু দাঁড়িয়ে আছি। আর আরিয়ান সোনা চারিদিকে তাকিয়ে দেখছে, আসলে চারিদিকে চারিদিকে এত গাড়ির আওয়াজ, তো সেগুলোই কিন্তু এখন তাকিয়ে তাকিয়ে দেখছে। ভেবেছিলাম জানো তো একটু সকাল সকাল বেরোবো, কারণ ওই যে এত রাত্রি করে যাচ্ছি, রাত্রি করে বলতে ওই যে পৌনে সাতটা বেজে গিয়েছে। এখন বেরোলাম, আস্তে আস্তে হয়তো ওই যে সাড়ে দশটা এগারোটা বেজে যাবে, কারণ এখন তো ওই যে বলতে গেলে বহরমপুরে কিন্তু পুজো শুরুই হয়ে গিয়েছে। আর বহরমপুরের রাস্তায় তো এমনিই প্রচণ্ড ভিড়ভাট্টা হয়, আর এমনিতেই কিন্তু দেরি হয়ে যায়, তাতে আবার এখন পুজোর সময় বেশ অনেকটাই দেরি হয়ে যাবে। আজকে তো চতুর্থী, তার জন্য দেখো এই যে প্যান্ডেল কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আর চারিদিকে লাইটিংও জ্বালিয়ে দিয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। কালকে তো পঞ্চমী, আর কালকে ভাবছি সন্ধ্যাবেলাতে ঠাকুর দেখতেও আসবো। পরশু দিন তো ভাবছি ওই যে বাবার বাড়ি হয়তো যেতেও হতে পারে, তো তার জন্য ভাবছি বহরমপুরের কিন্তু ঠাকুরগুলো দেখে তারপর কিন্তু যাব। যদিও যাব কি এখনও ঠিকঠাক হয়নি। তারপর এই যে চলে এসেছি খাগড়া বাজারে, আর এখান থেকে কিনে নিলাম আরিয়ান সোনার জন্য দুটো প্যান্ট। প্যান্ট বলতে ওই যে দুটো বাড়িতে পরার প্যান্ট। আর তারপর কিন্তু এই যে খাগড়া বাজারে একটা ব্যাগের দোকানে ঢুকেছিলাম, এখানে ব্যাগ দেখছিলাম। আসলে আমার ব্যাগটা না নষ্ট হয়ে গিয়েছে, তো তার জন্য এই যে একটা ব্যাগ দেখছিলাম যে কি ব্যাগ নেওয়া যায়। তো ভাবছি একটু বড় দেখে ব্যাগটা নেব, খুব বড় না, হালকা একটু বড় ব্যাগ দেখে ব্যাগটা নেব। আসলে আরিয়ান সোনা আছে তো অনেক কিছু ব্যাগে ক্যারি করতে হয়। তারপর এই যে এই ব্যাগটা কিন্তু বেশ পছন্দ হয়েছে, কিন্তু এই ব্যাগটার না ভেতরে বেল্টটা ছিল না, তো তার জন্য এই যে আমরা কিন্তু এই ব্যাগটা নিইনি, এই যে এই ব্যাগটা নিয়েছি, পার্পেল কালারের এই ব্যাগটা। তারপর এই যে চলে এসেছি স্টাইল বাজারে। এখানে ভাবছি একটা কুর্তি কিনবো, কিন্তু ওই যে দেখে দেখে তো কুর্তি আর পছন্দই হলো না।
তারপর ওই যে স্টাইল বাজারে তো কুর্তি পছন্দই হয়নি, আরিয়ানের পাপারও কিছুই পছন্দ হয়নি। তো তারপর কিন্তু চলে এসেছি আমরা এক্সপ্রেস বাজারে। তো এখান থেকেই বললো আরিয়ানের পাপা নাকি ওর জন্য একটা টি শার্ট নেবে, একটা শার্ট নেবে, আর আমি কিন্তু এখান থেকেই কুর্তিটা নেবো ভাবছিলাম। আর এদিকে দেখো আমার আরিয়ান সোনা এখানে গান বাজছিল, আর সেটা শুনেই ওই যে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল, আর ওর বাবাকেও খুঁজছিল। আসলে ওর বাবা গাড়ি পার্কিং করতে গিয়েছিল তো দেখতে পাচ্ছিল না, তার জন্য ওর বাবাকেও খুঁজছিল। তারপর কিন্তু এই যে এক্সপ্রেস বাজারের ভিতরে ঢুকে পড়েছি, আর এখন কিন্তু ওই যে জামা দেখছি, মানে একটা কুর্তি দেখছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। একটা কুর্তি পছন্দ করে সেটা ট্রায়াল দিতে গিয়েছিলাম, আর এদিকে আমার আরিয়ান শুনে কি জোরে জোরে মা মা বলে চিৎকার করছিল, আর সেটা জানো তো আমি ট্রায়াল রুম থেকে শুনতেই পাচ্ছিলাম, ওরা যেহেতু সামনেই ছিল। তারপর ওই যে একটা কিন্তু ট্রায়াল দিয়ে এসেছি। তারপর এই যে আবার কিন্তু খোঁজাখুঁজি করছি, যেটা নিয়ে গিয়েছিলাম সেটা আমার একদমই ভালো লাগেনি, মানে আমাকে একদমই ভালো লাগছে না, তো তার জন্য এই যে খোঁজাখুঁজি করছি আবার কোনটা নেওয়া যায়। তারপর এই যে দেখছো আমার হাতে পিঙ্ক কালারের কুর্তিটা, এই কুর্তিটা কিন্তু আমার বেশ ভালো লাগছে, আর এই পিঙ্ক কালারের কুর্তিটাই কিন্তু আমি কিনেছিলাম। তারপর ওই যে আমার কুর্তি কেনা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন চলে এসেছি আরিয়ানের পাপার একটা শার্ট নেবে, তো তার জন্য। তো এখানে ও শার্ট দেখছিল, তো আমি বলছিলাম যে তুমি যদি শার্ট নাও তাহলে কিন্তু কালো কালারের নেবা, কারণ কালো কালারের শার্ট আমার ভীষণ ভালো লাগে। তো আমি ওকে বারবার বলছিলাম যে কালো কালারের নেবার জন্য, আর ও কিন্তু চারিদিকে খোঁজাখুঁজিও করছিল আর ওর সাইজে সব কিছু দেখছিল। একটা বাচ্চা নিয়ে কোনো জায়গায় আসলে যে কতটা ঝক্কির কাজ সেটা আর কি বলবো বলো। এই যে দেখো আমার আরিয়ান সোনা কত ছোটাছুটি করছে, এটা ফেলছে তো ওটা নাড়ছে, তো কী আর বলবো বলো। ওকে না সামলানো বড্ড কঠিন হয়ে যাচ্ছিলো, আমি তো পারছিলাম না। আমি ওর বাবাকে বলছিলাম তুমি নাও, আমি একদমই পারবো না ওকে সামলাতে। তো তারপর ওই যে আরিয়ানের বাবা কিন্তু একটা কালো কালারের শার্ট নিয়েছিল, আর তারপর এই যে চলে এসেছি জুতোর দোকানে জুতো পছন্দ করতে। ওই যে হাতে দেখছো এই জুতোটাই কিন্তু আমি নিয়েছি, জুতোটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আর এখন এই যে বাড়ি যাচ্ছি, বহরমপুরের স্কোয়ার ফিল্ডটা দেখো রাত্রিবেলায় কত ভালো লাগছে। তো চলো তবে বন্ধুরা ভিডিওটিও এখানেই শেষ করছি, ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।